আজকের আপনাদের নিয়ে যাব শিয়ালদার একদম স্টেশনের কাছাকাছি, এক থেকে দু মিনিটের পথ, সেখানে যে মাছের হোলসেল মার্কেট হয় সকালবেলা, তো সেখানেই নিয়ে যাব। প্রথমে দেখছো ভেটকি মাছ, যেগুলো এক কেজি কাছাকাছি বা এক কেজির একটু বেশি, সাড়ে তিনশো টাকা কেজি। এবং এর থেকে ছোটোটা আছে আর একটু তিনশো, আর বড়গুলো খুব বড়গুলো সাড়ে চারশো এরকম দামে পেয়ে যাবেন। একদম প্রচুর ভেটকি মাছ রয়েছে এখানে অজস্র পরিমাণে। আর রুই, কাতলা, চিংড়ি সমস্ত কিছু কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। এখানে মাছের অনেক বড় মার্কেট রয়েছে এবং সকালবেলা হয়, যেখানে হচ্ছে আপনাদের দামেরও কিন্তু অন্য মার্কেটের তুলনায় অনেক কিন্তু এখানে কম আছে। আপনারা যারা ব্যবসা করতে চান বা নিজের বাড়ির অনুষ্ঠানের জন্য বেশি করে কিছু জিনিস কিনতে চান, বিশেষ করে এই শীতকালে সবার বাড়িতে কিছু না কিছু অনুষ্ঠান হয়, তো এখান থেকে আপনারা কিন্তু মাছ নিতে পারেন, যেটা কিন্তু অনেক কমে হয়ে যাবে। আর এখানে কই মাছ রয়েছে, যেটা কিন্তু দেশি কই, এবং শিং মাগুর রয়েছে, যাদের প্রয়োজন বাড়িতে কেউ অসুস্থ হলে অনেক সময় কই শিং মাছ দরকার হয়, সেটা কিন্তু এখান থেকে খুব ভালোভাবে পেয়ে যাবেন। আর পার্শে মাছ রয়েছে, এই যে ছোট ভেটকি বলছিলাম, ভেটকি এখানে রয়েছে, একদম খুব ছোটোটা আবার আড়াইশো টাকা কেজি। এখানে গুড়জালি মাছ রয়েছে, ছোট থেকে একদম বড় সাইজ, গুড়জালি প্রচুর পরিমাণে ভালো। এখানে আপনার ভাঙন মাছ রয়েছে, ভাঙন মাছ একশো আশি টাকা, দুশো টাকা সাইজ হিসেবে দাম। কিন্তু আপনারা আপনারা এখানে এসে যতক্ষণ না কথা বলছেন বা দেখছেন মার্কেট, ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। যদি আপনাদের সম্ভব হয়, এখানে ট্যাংরা মাছ রয়েছে, ট্যাংরা মাছটা কিন্তু দেখলাম যে অন্য মার্কেটের তুলনায় যথেষ্ট কম আছে এই শিয়ালদার মার্কেটে। আর আপনাদের যাতায়াতের একটা সুবিধা হবে, কারণ পাশেই শিয়ালদা স্টেশন, একদম মাছ নিয়েই দু মিনিটের মধ্যে স্টেশনে উঠে যাবেন। তারপর আপনারা এখান থেকে যে কোনো ট্রেন পেয়ে যাবেন। যারা হাওড়া থেকে আসছেন তারা বাস পেয়ে যাবেন, কাছেই বাস স্ট্যান্ড। এখানে কিন্তু ভেটকি মাছ আপনারা যারা নিতে চান, বিশেষ করে ভেটকির পাতুরির জন্য, তো এই মার্কেটটা আপনাদের জন্য বিশেষ করে খুব ভালো হবে। এবং রুই মাছ তো রয়েছে। এবং আমার পরবর্তী ভিডিওতে আমি আরও দেখাবো যে এখান থেকে আপনারা কিভাবে মাছ কেটে নিয়ে বাড়ির অনুষ্ঠানের জন্য নিয়ে যেতে পারেন, সেটা ভেটকি হোক, কাতলা হোক বা রুই হোক। এখানে শোল মাছ রয়েছে, শোল ল্যাঠা বড় সাইজ, আপনারা নিতে পারেন। আর পার্শে মাছের প্রচুর রয়েছে এখানে। পার্শে মাছ বিশেষ করে যারা পার্শে মাছ পছন্দ করেন, বড় সাইজের গুড়জালি রয়েছে, নদীর বিভিন্ন রকম মাছ, সব মাছ আমারও নাম জানা সম্ভব না বা আমি নিজেও জানি না। আপনারা এসে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আর যদি আপনারা শিয়ালদায় এসে কাউকে জিজ্ঞাসা করেন যে এই মার্কেট কোথায়, তো যে কেউ দেখিয়ে দেবে। তবে এই মার্কেটটা হয় সকাল থেকে, আপনাদের সকালে আসতে হবে, বিশেষ করে ভোর টাইমটা এলে খুব ভালো হয়। এখানে মার্কেট বাইরে আমি যে সাইডটা হেঁটে যাচ্ছি সেটা বাইরের পোর্শন, আর ভিতরের পোর্শনটা আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো।